যে পূর্বে দেশের অবস্থা কেমন ছিল, পূর্বে দেশের অনেক উন্নতি হয়েছে, বাট যদি চোরগুলারে ডাকাত হিসেবে পরিণত না করতো তাহলে দেশটা ভালো থাকতো। কারণ চোরগুলাকে সুযোগ দিয়ে ডাকাতি করার সুযোগ দেওয়া হয়েছে। উন্নয়ন হয়েছে, এটা অস্বীকার করার জন্য নয়, কিন্তু অজস্র পরিমাণে আইন শৃঙ্খলা এবং বিভিন্নভাবে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন সেক্টরে রাজনৈতিক হস্তক্ষেপ করে সাধারণ মানুষের উপরে যে নির্যাতন অত্যাচার জুলুম করেছিল, সেটার আল্লাহ প্রদত্ত মনে হয় একটা রেজাল্ট হয়েছে বিদায় আজকে তারা জাতির সামনে কথা বলতে পারে না। আমি আমার জীবনভর সত্য কথা বলি, যে সত্য কথা বলার কারণে হয়তো অনেকেই প্রশ্নবিদ্ধ আমাকে মনে করতে পারেন। আমি জীবনভর ন্যায় এবং সত্যের পূজারী, কারণ আমি মুসলমান, আমি মানুষ, আমি আল্লাহর বান্দা, রাসূলের উম্মত, আমি একজন গুনাহগার বান্দা। সবসময় আল্লাহর কাছে তওবা করি, আর গুনাহ করলে অন্যায় করলে আমি ক্ষমা চাই। এটা হচ্ছে আমি একজন মুসলমান হিসাবে আমার নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। আর বর্তমানে যা বলছেন, যে আশা আকাঙ্ক্ষা নিয়ে সাধারণ বাংলার সাধারণ মানুষ এই বিষয়টিকে হাতে নিয়ে মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য যে কাজটি তারা করেছিলেন, তারা যদি ওই পূর্ববর্তী পতিত সরকারের পন্থা অবলম্বন না করে জনগণ যেভাবে তাদেরকে স্বতঃস্ফূর্তভাবে রায় দিয়ে তাদেরকে সমর্থন করে তাদের কথা বিশ্বাস করে যে কাজগুলা করেছিল, এটাতে যদি তারা থাকতো, আমার মনে হয় যেন তারা আজকে বাংলাদেশের মানুষের কাছে স্বর্ণাক্ষরে তাদের নাম লিখিত থাকত। দুই হচ্ছে আইন শৃঙ্খলা যে অবনতি, আসলে মব জাস্টিস, এটা আমার প্রিয় মানুষ, আমার কুমিল্লার গৌরব আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সাহেব যেভাবে বলেন, আমরা কখনো আর মব জাস্টিসের নাম শুনি নাই। মব জাস্টিস যদি না করতো তাহলে আমার মনে হয় যেন সম্মানীকে চোরকে চোর বলা উচিত, ভালোকে ভালো বলা উচিত, কালোকে কালো বলা উচিত, সাদাকে সাদা বলা উচিত। কিন্তু ওই পর্যায়ে যদি সাধারণ মানুষের উপরে নির্যাতন না করে বা তাদের তাদের অধিকারের উপরে হাত না দিয়ে যদি তাদেরকে সুন্দরভাবে পরিচালিত করতো, আমার মনে হয় যেন আইন শৃঙ্খলা আরও উন্নত হতো।